এখানে শুধু হাট, মেয়েদের হাট। হ্যাঁ, এখানে ছেলে মানুষ পাওয়া যায় না। তবে একটা কালাটা আমাদের ভাই দত্তা ভালো না, দুঃখের বিষয়। তুই ডরাস নাই? ডরাইস? হ্যাঁ, ও আল্লাহ খোফ ইনতা, ও আল্লাহ ইনতা খোফ। শাক দিয়ে কয়টা খান?
খবর হবর তাড়াতাড়ি দেয় কি।
আমার বারোটা দিক দিয়ে খিদা লেগেছে বাজার থেকে খাওয়ানোর সময় আছে। আসসালামু আলাইকুম, কেমন আছো বল তোমরা সবাই? আজকের মতো কি কি বলতেছি, আসসালামু আলাইকুম ভুলে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, এটাই ভুলে গেছিলাম। আচ্ছা যাই হোক, এটা সবসময় মনে রাখতে পারি না, কিন্তু প্রতিদিন বলি। আর এই যে এখন সকাল সকালে হচ্ছে যাচ্ছি, কি একটা ঘটনা হইলো আমার সাথে, কি সুন্দর করে মুখস্থ করলাম ডায়লগটা। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে, এখন অনেক সকাল, বাসার কোনো কাজ করি নাই, একদম ঘুম থেকে উঠেই দৌড় দিলাম। হ্যাঁ, হাঁটার উদ্দেশ্য করে বের হয়েছি মূলত। তবে পাইকারির দোকানে যাব, সবজির দোকানে। একটা আপু কমেন্ট করছো যে পাইকারি বাজারটা কোথায়। আচ্ছা, এখন পাইকারি বাজারটা বলি। পাইকারি বাজার কিন্তু দুইটা এখানে। একটা হচ্ছে আমরা শুকনা বাজার করি, মাসিক বাজার যেটা, ওইটা রাজেন্দ্রপুরেই বাস স্ট্যান্ডে। আর যেটা হচ্ছে কাঁচা বাজার করি, ওইটাও রাজেন্দ্রপুরে পড়ে, ওইটা আবদুল্লাপুরে পড়ে আর কি, রাজেন্দ্রপুর জেলখানা। হ্যাঁ, জেলখানার একদম অপোজিটে হচ্ছে ওই কাঁচা বাজারের সবজি যেটা আর কি, সবজির বাজারটা। ওইখানে কাঁচা বাজারও পাওয়া যায়, শুকনা বাজারও পাওয়া যায়। শুকনা বাজারও সব কিছু পাওয়া যায়, একদম চাল ডাল যা কিছু যেখানে ওইখান থেকে আনি। কিন্তু আমাদের মনে হয় যে ওইটার থেকে ওইখানে বেশি ভালো, তার জন্য ওইখান থেকে নিয়ে আসি। ঠিক আছে, তো দুইটাই হচ্ছে রাজেন্দ্রপুরে। আর এই যে হাঁটছি আর কথা বলছি, বাসা থেকে কথা বলতে বলতে হচ্ছে গোরস্থানে চলে আসি। হ্যাঁ, এটা হচ্ছে রসুলপুর কবরস্থান, রসুলপুর মাদ্রাসার গোরস্থান। তো বেশিরভাগই হচ্ছে তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে চলে আসি। হ্যাঁ, তো আমাদের বাসা থেকে আবদুল্লাহ রসুলপুর যে বাজারটা, মানে আবদুল্লাপুর স্থানটা, হেঁটে আসলে আমাদের পাক্কা ছয় মিনিট লাগে। ঠিক আছে, ছয় মিনিটের মধ্যে হচ্ছে আমরা এখানে চলে আসি। ওই যে মিনা শ্বশুর বাড়ি, প্রতিদিন তোমার সাথে শেয়ার করি আমার বোনটাকে।
বলতো পৃথিবীতে সব থেকে আপন হচ্ছে মানে স্বামী, মা, এই দুইটা ছাড়া, এই দুইটা তো আলাদা, এগুলার আসলে কোনো ভালোবাসার সাথে কারোর সাথে তুলনা হয় না। কিন্তু আর কি সবগুলার ভালোবাসাই অন্যরকম। আবার ভাই বোনের ভালোবাসা কারোর সাথে তুলনা হয় না। হ্যাঁ, এক একজনের ভালোবাসা ও এক এক রকম। শীত, অনেক শীত, বাতাস, কুয়াশা নাই। আর এই যে মাদ্রাসার, এই যে এটা হচ্ছে গোরস্থান, রসুলপুর কবরস্থান, মাদ্রাসা এই একই সাথে। ওই যে এটা হচ্ছে মাদ্রাসা, এই আর কি। চলো যাই হাঁটতে হাঁটতে। এই যে সিনারিটা সুন্দর না বলো তো? হে দুলাভাই কেমন আছেন? এটা হচ্ছে আব্দুল্লাহপুরের স্থানে চলে আসছি। এই যে মটর শাক, কত সুন্দর সুন্দর শাক তাই না বলো তো? কি মজার শাক। আর বিশেষ করে অনেক টেস্ট লাগে এগুলা দিয়ে রান্না করলে। মাছ দিয়ে ঝোল রান্না করলেও মজা লাগে এই লাউ শাকগুলো, আবার ভাজি করলেও ভালো লাগে। এই যে এখানে হচ্ছে বেইজিং এর হাঁসগুলো, হ্যাঁ। আর এই যে সামনে দেখো চিল হাঁস বলে নাকি কি হাঁস জানি বলে এগুলাকে, আমার এই মুহূর্তের নামটা মনে পড়ছে না। তো এগুলা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে পটেটো, পটেটো এজেন্স খাওয়া শিখছি একটা আপুর থেকে, আমাদের প্রিয় একটা আপু, নাম হচ্ছে রুনু আপু। তো আজকে হচ্ছে রুনু আপুর কথা বললাম তোমাদের সাথে, আর অবশ্যই কোনো একদিন দেখতে পারবা আপুকে। আর আমার খুব ফেভারিট একটা মানুষ। এখানে সিম, এখানে কাঁচামরিচ, এখানে নারকেল। শীতের দিন যেহেতু চলে আসছে, পিঠার খাবারের আয়োজন চলে। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর সবজি, সিম, টমেটো সবকিছু আর কি।
লাউ কত করে পিস? লাউ কত করে? একশো টাকা পিস। আর টমেটো কত করে কেজি? আশি। এটা আশি টাকা কেজি। আচ্ছা,
এখানে শাক সবজিগুলো দেখছিলাম, আর আপুর জন্য অনেক বেশি, আপুকে অনেক মিস করছিলাম, কারণ আপু অনেক আফসোস করে এইরকম টাটকা শাকসবজি খাওয়ার জন্য। উনি বাহিরে থাকে, বেলজিয়ামে থাকে। তো যাই হোক, এখানে অনেক রকমের শাকসবজি। আর এই এই আপুর কথা আসলে অনেক বেশি মনে পড়ছে, ইমোশনাল হয়ে যাচ্ছি। আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো উনি দেশে আসলে, খুব ভালো সম্পর্ক ওনার সাথে। আর এখানে বিভিন্ন রকমের শাক।
এটা বোতে শাক না? এটা হচ্ছে পালং শাক, এটা মেথি শাক, এটা কলি শাক, এটা মটর শাক।
এটা মেথি শাক, এটা কলি শাক, এটা মটর শাক।
এখানে অনেক রকমের শাক, শুধু এই দোকানে শাকই বিক্রি করে। কি সুন্দর শীতের দিনের সবজি। আর এই যে এখানে হচ্ছে শসা, মূলা, কফি, কফি না সরি কপি, হ্যাঁ ফুলকপি, এখানে বড় বড় ফুলকপি। এই যে আবদুল্লাপুরের ইস্টার্ন, এটা হচ্ছে সব থেকে ইমোশনালের জায়গা। যারা প্রবাসে থাকে, প্রবাসীদের, আমাদের এলাকার প্রবাসীদের এই এলাকাটা, এই জায়গাটা হচ্ছে অনেক ইমোশনাল একটা জায়গা। কারণ আমাদের এলাকার ছেলেরা যখন বাংলাদেশে আসে এই জায়গাটাতে এখানে হচ্ছে অনেকটা সময় পার করে, মানে আবদুল্লাপুরের ইস্টার্নে বা বাজারে বা মার্কেটে যেখানেই বলো না কেন। তো অনেকেই বলে যে এই ভিডিওগুলো করার জন্য আজকে করলাম।
নদীর চিংড়ি না? নদীর চিংড়ি কত করে কেজি? পনেরোশো টাকা কেজি। আচ্ছা, এখানে হচ্ছে রুই মাছ কেনা হলো, যদিও আমরা এটাকে রুই মাছ বলি দুষ্টামি করে, ঠিক আছে। এখানে অনেক রকমের মাছ। মেইন যেটা হচ্ছে পাইকারি বাজার, সেখানে চলে যাব, কারণ এখানে আমার বাজার করতে ভীষণ ভালো লাগে। এইখান থেকে একদম অনেক কাছে, জাস্ট হচ্ছে হেঁটে গেলে দশ মিনিট, আর রিক্সা দিয়ে গেলে বিশ টাকা রিক্সা ভাড়া লাগে এরকম আর কি। আর এখানে যে দেশি বিভিন্ন ধরনের মাছ, এটা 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 কি মাছ? হ্যাঁ, পলি, পলি মাছ না, এটা পলি মাছ। এই যে এগুলা দেশি মাছ আর কি। আর এটা, এটা কি মাছ? আইড় মাছ না, এটা হচ্ছে আইড় মাছ, কই মাছ। আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে একদম সবগুলা দেশি মাছ। দেখো কি সুন্দর, যারা দেশি মাছ খেতে পছন্দ করো তাদের জন্য বেটার অপশন। ও কি সুন্দর পুঁটি এখানে। হ্যাঁ, এই যে এখানে পুঁটি মাছ। পুঁটি কত করে কেজি? হ্যাঁ, পুঁটি কত করে কেজি? দুইশো। আচ্ছা,
এখানে বিভিন্ন রকমের মাছ, পাবদা মাছ, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছ, অনেক রকমের মাছ। এই যে পাবদা মাছটা তোমাদের সাথে শেয়ার করি। আর এগুলো কিন্তু সব দেশি মাছ। আমাদের এখানে বাইরের যে সাগরের মাছগুলা অনেক কম চলে, অনেক নাই বললেই চলে এরকম আর কি। এখানে হচ্ছে শোল মাছ, যদিও একটু ছোট ছোট, বাট দাম কিন্তু অনেক বেশি।
দুইশো বিশ টাকা সবগুলাই একই দাম। আচ্ছা, এটা একশো ষাট, এটা দুইশো বিশ টাকা কেজি। আর এই তো খুব সুন্দর শীতের দিনের অনেক সবজি। আলহামদুলিল্লাহ, গত বছর আমি বাংলাদেশে আসছি, এরকম শীতের দিনে আসছি, এই মাসে আসলাম। তো একদম সুন্দর একটা সিজনে আমি বাংলাদেশে আসছি। আর আমি সবসময় চেষ্টা করবো এরকম এই সিজনে বাংলাদেশে আসার জন্য, কারণ বাংলাদেশের যে সৌন্দর্যটা শীতের দিন আসলে উপভোগ করা যায়। পাইকারি বাজারে চলে এলাম। হ্যাঁ, আর যেহেতু ওই বাজারটা তোমাদের সাথে শেয়ার করলাম যে ওই বাজারটা হচ্ছে বাজার করে নিয়ে আসলাম, তো এখানে আমি তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করবো না। মিষ্টি আলু ওই দিন বড় পাই নিয়ে গেছে, অনেক মজা লাগছে। আচ্ছা, এই বাজারেরও কিছু তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এই লাউ কার এগুলা? এটা তিরিশ, ওইটা পঞ্চাশ টাকা না লাউ? ওইটা বিশ টাকা। আচ্ছা, মিষ্টি আলু কত করে কেজি? হ্যাঁ, মিষ্টি আলু চল্লিশ টাকা কেজি। আর শসা কত করে কেজি? খিরাই মানে বিশ টাকা কেজি না? আচ্ছা, টমেটো কত করে কেজি? কোনটা?
চল্লিশ টাকা কেজি না? ফুলকপি কত করে পিস? দশ টাকা পিস না? আচ্ছা, এখানে প্রচুর পরিমাণ ফুলকপি, একদম অনেক বেশি ফুলকপি। আমার মনে হয় এবার <laughs> যারা ফুলকপি চাষ করছে তাদের একটু মানে লস হয়েছে এটা। এখন একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এই কফিগুলো হচ্ছে, ফুলকপিগুলো হচ্ছে এখানে দশ টাকা করে, আর আমাদের এখানে তিরিশ টাকা চল্লিশ টাকা করে। আর এরকম সব কিছু, যেমন আবদুল্লাপুর স্ট্যান্ডে লাউ দাম করে আসলাম পঞ্চাশ টাকা করে, যেই লাউগুলা ওই লাউগুলা এখানে তিরিশ টাকা বিশ টাকা করে। তো দামের অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স থাকে। এটা বড় কথা না, বড় কথা কি বলতো, এক এইখানেরগুলা একদম টাটকা, মানে রাত্রেবেলায় নিয়ে আসে, সকালবেলা এগুলো সব বিক্রি হয়। এখানে সব যেই খুচরা দোকানের মানুষগুলো এখান থেকে পাইকারি করে কিনে নিয়ে যায়। আর এই যে দেখো এই লাউগুলা কিন্তু তিরিশ টাকা করে, আর এই যে ফুলকপি বাঁধাকপিগুলো আমাদের এখানে আশি টাকা করে, আর এখানে হচ্ছে তিরিশ টাকা করে। তো এরকম প্রত্যেকটা জিনিসই দাম। আর জীবন তেমনি যে বেগুনগুলা দেখো কি সুন্দর একদম টাটকা থাকে। আর এই জন্যই আমি এখানে আসি। এই সবজিগুলোতে কিন্তু কোনো রকমের পানি দেওয়া থাকে না। আর যারা খুচরা বিক্রি করে ওনারা কিন্তু এখান থেকে নিয়ে ওনারা কিন্তু ওই ওই সবজিগুলোর মধ্যে আবার পানি দেয়। আর এখানে হচ্ছে টাটকাগুলো পাওয়া যায়, এই জন্য এত কষ্ট করে এখানে আসি। আমাদের বাজার করা শেষ। দেখো কত বাজার করে নিলাম। এখানে অনেকগুলা সবজি কিনছি আমরা। এখান থেকে অর্ধেকগুলা খাবো আর অর্ধেকগুলা হচ্ছে পচায় ফেলে দিব। হ্যাঁ, এই হচ্ছে কাহিনী। সব সবসময় এরকম হয়। আমি যে বাজার করি সবগুলো আসলে খেতে পারি না। দাঁড়ান দাঁড়ান, লোক আছে, আমার বোন আছে, আমার বোন আছে। আচ্ছা সরি, উনি আমাকে জিজ্ঞেস করতেছে আপনার সাথে কেউ আছে, আমি তো কথাই বলি না। হ্যাঁ, তো এই যে আমি না তাড়াতাড়ি এখানে শাক সবজি বিক্রি হচ্ছে। এখান থেকে ধনে পাতা নিলাম, আমি হাফ কিলো নিছি। প্রতিদিন আমি এক কেজি করে নেই, অর্ধেকগুলা খাই, অর্ধেকগুলো নষ্ট করে ফেলে দিই। আর আমি এই যে দেখো কানা কেনাকাটা যেহেতু শেষ, এখানে আমাদের দুজনের বাজার, দুই বোনের বাজার। আর এই যে এখান থেকে কেনাকাটা করলাম প্রচুর শাকসবজি। এই যে দেখো কত মরিচ, দেখতেই পাচ্ছ প্রচুর মরিচ। হ্যাঁ, বাজার করা শেষ, আর সোজা চলে যাচ্ছি বাসায়। আসলে না, সোজা বাসায় যাবো না, আমার একটু অফিসে কাজ আছে। এখন বাজারগুলো হচ্ছে আমাদের আবদুল্লাপুরের স্ট্যান্ডে কোথাও রেখে আমাকে একটা অফিসে যেতে হবে। এখান থেকে আমার কাজগুলো শেষ করে তারপরে বাসায় যাব। আর দুপুরে আমি মিনা শ্বশুর বাড়িতেই খাবো আজকে। হ্যাঁ, আর বাসায় গিয়ে রান্না করবো না। হ্যাঁ, হ্যালো, নামায় থুয়ে যায় তাহলে বুঝতেছি না ব্যাপারটা। আমি তোরা কইতাছি তোর এইগুলা আবার লইয়া তোর হরি বাড়ি যাও, কি দিব পিছে তো। আর আর হলো তুই মিনিটে মিনিটে যা শুরু করস, তোর এই অসহ্য যন্ত্রণা আমার ভালো লাগে না। মিনিটে মিনিটে কইব বাড়িতে যাওয়ার লাগে। বোনেরা বোনেরা সবগুলো এক। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, তাহলে তোমার সাথে একটু ফাইট করি, তারপর আবার তোমার সাথে।
ভাই বোনের ইমোশনাল নিয়ে কথা বলো। দেখো তো আমার ভাই বোনগুলো আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত, এটা আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। কারণ শহরের ভিতরে বেশিরভাগ হচ্ছে ভাই বোনের সাথে সমস্যা থাকে, সম্পত্তি নিয়ে, টাকা পয়সা নিয়ে, অনেক কিছু নিয়ে ঝামেলা থাকে, একজন আরেকজনকে জিজ্ঞেস করে না। এটা আমাদের চোখের সামনে অনেক অ্যাভেলেবেল। তো আলহামদুলিল্লাহ এই যে ও যেমনি হোক আজকে বেজায়া হচ্ছে এই ওর সাথে নিয়ে যাবে শ্বশুরবাড়িতে। আর আমারও যেতে ভালো লাগে, আমিও যাই, ও ও আসে আমার এখানে। আর কোথায় যাবো বলো তো, ভাই বোনগুলো ছাড়া তো আমাদের আর কেউ নাই। তো এই এই আর কি। তো এখন হচ্ছে সোজা চলে যাবো মিনা শ্বশুরবাড়িতে। আর ওইখানে একটু দেরি করে আমি আমার মিনাকে দিয়ে হচ্ছে এগুলো পাঠায় দিয়ে আমি একটা অফিসে যাব, অফিসের কাজ শেষ করে তারপরে মিনা শ্বশুরবাড়িতে যাব।
লাস্ট ফিনিশিং চলে এলাম মিনা শ্বশুরবাড়িতে। আর এই যে এখানে আমরা অনেক কাজ করলাম, প্রচুর কাজ করলাম। আবার মাঝখান থেকে এসে অফিসেও গেলাম, তাসমিয়া গিয়ে নিয়ে আসলাম মাদ্রাসা থেকে। আর তাসমিয়া নাও। আর কি কি রান্না বান্না হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করি। রান্না বান্না শেষ পর্যায়ে এখানে হচ্ছে শিং মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করা, এটা আমার অনেক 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 ফেভারিট খাবার। আর আসলে একা একা থাকি তেমন আমার আমার রান্নাই হয় না। এখানে শুটকি রান্না করতেছে। আর মটর মটর শাক নিয়ে আসছি, এগুলো হচ্ছে মটর শাক, অনেক মজার শাক। এখানে বাঁধা বাঁধাকপি দিয়ে কয়েক রকমের সবজি দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করা। আর এই যে দেখো সব থেকে ইন্টারেস্টিং খাবার হচ্ছে এটা শীতের দিনের মধ্যে। এটা কি বলতো, শুটকি তরকারি রান্না হবে। এখানে কয়েক রকমের কয়েক রকমের শুটকি দিয়ে, ইয়া সরি শুটকি বলে, কয়েক রকমের সবজি প্লাস হচ্ছে লাউ শাক থাকবে পাশে। আর ঘাগরা, এটা তোমরা তোমরা চিনো কিনা জানি না, কখনো অবশ্যই দেখছে। হ্যাঁ আমার শ্বশুরবাড়ির মানুষেরা তো খায় না, হাসে খেয়াল এটি কি খায়। হুম এই যে তো এই ডাটাগুলো দেখে অবশ্য চিনবো না মামিনা, আগ্রা বা গাগরা এটা এরকম কিছু একটা বলে অন্য অন্য এলাকার মধ্যে, আমাদের এলাকায় গাগরা বলে। তো এগুলো সব কিছু দিয়ে হচ্ছে আজকে ফাটাফাটি একটা শুটকি তরকারি রান্না হবে। ইয়াসিনে নাইলো রান্না বান্না শেষ। আর এই যে দেখো মজাদার শাক, এখানে মাছ, এখানে শুটকি তরকারি, এটা হচ্ছে মাংস দিয়ে সবজি।
আর এখন খাবো হচ্ছে প্রথমে শাক, একটা শসা টুকরা নিয়ে নিলাম। আমরা এখন বলে প্রচুর শসা খাইছি। আর এই যে নিব হচ্ছে শুকনা মরিচ।
দাও শাক দাও। আচ্ছা। হ্যাঁ।
আইন বলে রুবিনা আপা শাক দিয়ে কয়টা খান?
হুম, লবণ দাও। লবণ দাও।
ফালাই দিছে না, এই অনেক ফুক তৈরি ফালাই দিছে।
হুম।
টেরেও তো আছিল একটা মনে হয় নাকি, টেরের মতন থাকে না একটা। আমার বারোটা দিক দিয়ে খিদা লেগেছে বাজার থেকে।
মরিচ দাও।
হুম।
এটুকু খেয়ে দাও। হ্যাঁ, ভেজিটেবল, ভেজিটেবল।
দেও আবার জিঙ্গা।
খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন আমরা মেলা যাবো। আজকে হচ্ছে বুধবার, বুধবার দিন এখানে মেলা হয়, তোমরা জানো, তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি। আর আরেকটা কথা বলি, আমার মোবাইলে মাত্র four percent four percent charge আছে। আর এই এতটুকু চার্জ নিয়ে আমি জানি না কতটুকু ভিডিও শ্যুট করতে পারবো, তবে দেখা যাক কি হয়। আর চলো এখন হচ্ছে মেলা যাবো, একটু একটু করে হচ্ছে ভিডিও শ্যুট করি, না মোবাইলটা যে মোবাইলের চার্জার নিয়ে আসি নাই। আর এই বাড়িতে তো আসার প্রশ্নই আসে না, এই বাড়িতে আসবো তো এই বাড়িতে চলে এলাম, আর চার্জার নিয়ে আসি নাই, যদি আগে থেকে নিয়ত করে আসতাম যে এখানে আসবো। আর চলো আগে ওইদিকে যাই, বেশি কথা বলা। তাসমিয়া, এখানে শুধু হাট, মেয়েদের হাট। হ্যাঁ, এখানে ছেলে মানুষ পাওয়া যায় না, তবে একটা ছেলে মানুষ পাইছি, এটাকে আমি এখন গাড়ির মধ্যে দিব। হ্যাঁ, চুপচাপ, ও জানে না আমি যে আছি নজরুলে। কালাটা আমাদের ভাই দত্তা ভালো না, দুঃখের বিষয়। তুই ডরাস নাই? ডরাইছাস? হ্যাঁ, ও আল্লাহ খোফ ইনতা, ও আল্লাহ ইনতা খোফ।
এখানে অনেক এ তোরা কথা ক যাবি কে তুই ওখানে? হপি যাবি কে? মেয়েদের বাজার কেন বললাম বলো তো? এখানে আমাদের এখানে এই মেলাটাতে যদি একশো জন খুঁজে মেয়ে ই করো, ওর মধ্যে হচ্ছে পাঁচটা ছেলে পাবা না। কারণ কেন পাবা না, এখানে হচ্ছে সবাই বাহিরে থাকে, যেমন আমার হাজবেন্ডও বাহিরে থাকে। এখানে যতগুলো মেয়ে দেখছো, এই, এই প্রত্যেকটা মেয়ের নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মেয়েদের হচ্ছে হাজবেন্ড বাহিরে থাকে। এটা কি বাতের পাতিল নাকি কি?
যে যা করে চা গরম দেয়।
চায়ের জন্য তো বেটার হয় না, এটা আবার ছোট হয়। এখানে ভিডিওর লাইন ছেড়ে দেখো একটা মেয়ে যে কি সুন্দর করে নাচতেছে এখানে। ও মনে হয় টিকটক দেখতে দেখে অথবা রিলস ভিডিও দেখে। ব্যাপারটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগলো। আমরা যখন ছোটবেলায় ছিলাম আমরা এরকম করতাম, রাস্তা হাঁটতাম, যেখানে হাঁটতাম নাচতাম, গান গাইতাম। সেই ছোটবেলার দিনগুলো মনে পড়ে গেল।
বুধবার দিন বসে এখানে আমাদের এই এলাকার মধ্যে আব্দুল্লাহপুরে স্ট্যান্ড আসলে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে মেলা কোথায় বসে বুধবার দিন। তো এখানে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে হচ্ছে পেয়ে যাবা সবকিছু। বাট আমি আজকে ভিডিও করতে পারছি না ভালো করে, কারণ মোবাইলের একদমই চার্জ নাই। হ্যাঁ, চার্জের জন্য হচ্ছে ভিডিওটা করতে পারলাম না। আর এখান থেকে আমরা টুকটাক করে হচ্ছে কিছু কেনাকাটা করবো, আর দেখি যতটুকু করতে পারি। কিন্তু আমার মেয়েটাকে হারাই ফেলছি। হ্যাঁ, নুসরাত আর তাসমিয়া কোথায় গেছে জানি না, নাকি আমার আশেপাশেই থাকবে, বাট আমি জানি না। আচ্ছা যাই হোক, খুঁজি আর কিছু কেনাকাটা করি। সবাই নিচ্ছে কাপড় চোপড়, খেলনাপাতি যা কিছু। আর আমার মেয়ে আসছে এখানে। না সমস্যা কি, ও আসছে সংসারের জিনিস কিনতে। হ্যাঁ, তো এই যে সংসারের জিনিস কি কিনবে ও বলো। নাও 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 নাও, কি নিবা নাও?
তোমার না শুনে বলছি আমি কিছু নিব না।
হ্যাঁ, আমার জিজ্ঞেস না করে কিছু নিবা না, তুমি নাও নাও।
এক এক মানুষের এক এক রকমের নেশা। হ্যাঁ, তো আমার মেয়েটা হচ্ছে আমার মতো হয়েছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। তো ও আসলে এরকম সংসারের কোন জিনিসটা লাগবে, কোন জিনিসটার ও আমার অজান্তে হচ্ছে ও আমার সংসারের জিনিস কিনে, ওর কাছে টাকা হইলে কিনে। তো এটা হচ্ছে ওর আজকে ই লাগতো, একটা ময়লার ঝুড়ি লাগতো, এই যে ডাস্টবিন যেটা আর কি রুমের ডাস্টবিন, এটাও কিনে নিলাম ওর জন্য আর কি, ওর রুমে নাই।
অনেক মজার একটা সিনারি দেখো কি সুন্দর এখানে। হ্যাঁ, পিতলের ইয়ের মধ্যে করে হচ্ছে যার যার মন মতো হচ্ছে এখানে টক পানি নিচ্ছে। এই যে টক পানি এখানে তেঁতুলের কি কি এখানে কি কি আইটেম ভাইয়া?
এখানে আপা লেখা আছে প্রত্যেকের সামনে টক দই আছে, তেঁতুল নাগা আছে, জলপাই আছে,
এটা কি দই? হ্যাঁ, টক দই, হুম, নাগা মরিচের ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
ও, যারা জাল খোর বেশি তাদের জন্য।
হুম।
এ তোমরা কি ফুচকা খাইবা নাকি কি খাইবা?
তারপরে ওই যে ওইখানে সেই সাথে আপা, সেই সাথে পঞ্চাশ তিরিশ।
কত করে প্লেট? কত করে? ও
বন্ধ কর। কই ভূত আইরে।
আমি মেঘের মেয়ে দে, আমি মেঘের মেয়ে দে। কেন কইছে কথা? তুমি এটা বলছো কেন আমি মেঘের মেয়ে দে? কইবা মেঘে ভিজা গোসল করবো।
আমি জানি না, আমি জানি না কি কইছি, নিজেও জানি না।
আমাদের নুসরাতের ছোট্টবেলা একটা ভিডিও আমরা দেখতেছি কয়েকদিন ধরে, সবাই অনেক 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 কিউট একটা বাচ্চা। আর এই যে মেলা থেকে চলে আসছি, বংশের প্রদীপের কি এগুলো বললে আর অন্য মানুষগুলাতে এত জ্বলা জ্বলে বলার মতো না।
তো হুম
তো যাই হোক, ঝগড়া লাগিয়ে পড়ছে পিছন দিয়া।
মুড়ি না ডাইলো
তা আমরা মেলা থেকে হচ্ছে টুকটাক জিনিস কিনে নিয়ে এসে তোমার সাথে শেয়ার করবো।
হুম জল দেখা আমার দিছি না দাদা আমি আমার মুড়ি লাগবে
আর তার আগে শেয়ার করছি যে দেখো মুড়ি খাচ্ছে, তারা তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
আপনার কি ব্লগের ভিতরে আছে?
সব তারা খাওয়া দিছে।
মি দে, আমি মেঘের মি দে।
সবার দেখা যায়।
আমি ভিডিওটা এই কি আমাদের দিমু।
মুড়িটা একটু বেশি হলে তাও আরো খেয়ে আর মিটাই দেয় একটা।
ওদের ছুরিতে দেয়া।
সবাই একসাথে খাবার খেলে কিন্তু খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আল্লাহর রহমত পরে, আল্লাহর অশেষ রহমত পরে এটার ভিতরে আমি দেখছি। যেমন রমজান মাসে কিন্তু এই মুড়িগুলা খেলে একসাথে সবাই বসে একটা এত সুন্দর গ্রান আসে, সেই টেস্টটা পাচ্ছিলাম আর বলছিলাম, সবাই বলা বলি করছিলাম। আর এই যে আমি মেঘের মেয়েদের নুসরাত হচ্ছে আমাদের বাড়ির উঠোনের মধ্যে নুসরাত আর তাসিন, আমি ওই ভিডিওটা অবশ্য তোমাদের সাথে শেয়ার করব। ওরা হচ্ছে নাচছিল বৃষ্টি আসার একটু আগে, বলতেছে আমি মেঘের মেয়ে দে। তো ও যে মেঘের মধ্যে যে গোসল করবে, গোসলের কথাটা আর বলে নাই, শুধু এতটুকুই বলতে পারতেছে, পিচ্ছি মানুষ না। তো ওইটা ভীষণ এনজয় করছিলাম। আর এই যে মুড়িগুলো খাচ্ছিলাম। আর আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।